এই লাগো না হে, আবার চা সিঙ্গারা খাইয়ে নিবে কি আছে?
তোমার চা সিঙ্গড়া তো খায় কাজ করবো না, রোজ রোজ চা সিঙ্গড়া আর এক ঘন্টা করে খাটিয়ে লিছো, মাংনি খাটে নাকি এক ঘন্টা বাড়া।
মশলাটা মাখাও না রে ভাই,
ঠিকাদার আসছে তো বলো যে মশলা মাখাবো না, বসে আছে ওভার টাইম নাইলে ওভার টাইম দিলে কাজ করবো, নাহলে করবো না।
এমন কথাবার্তা কিরকম মা বোঝা যাচ্ছে না।
নাহলে তোমার যদি কাজ হয় তুমি করো একলা, আমরা করবো না কাজ। ঠিকাদারকে ডাকো তুমি নিচ থেকে, ঠিকাদার এসে বলুক দিয়ে কাজ করবো।
সব বসে কেন হে, কি ব্যাপার?
ঠিক আছে
হ্যাঁ,
ব্যাপার বলছে এই ছটা বাজে বলছে ওভার টাইম নেবো আমি, তাই বলছে।
কিসের ওভার টাইম নিবে? ছটা বাজলো, আর কতক্ষণ লাগবে কাজটা করতে?
হ্যাঁ
কে বলছো কথা?
মারা ওই যে এরা এরা তিনটে বলছে মারা।
কিসের ওভার টাইম হে?
রোজ রোজ সাড়ে ছটা সাতটা পনেরো আটটা বাজে যাচ্ছে কাজে, তুমি ওভার টাইম না দিলে হবে কাজ?
হ্যাঁ তা কতক্ষণই আছে?
কতখানি কাজ পড়ে আছে, তুমি এখন বলছো যে দশ মিনিটে হয়ে গেলে তাই বলছো, আবার অথচ মাল তুলতে হবে, মাল ফুরিয়ে গেছে, মাল নাই।
আর আধ ঘন্টা লাগবে। এই লাগো না হে, আবার চা সিঙ্গারা খাইয়ে নিবে কি আছে?
তোমার চা সিঙ্গড়া তো খায় কাজ করবো না, রোজ রোজ চা সিঙ্গড়া আর এক ঘন্টা করে খাটিয়ে লিছো, মাংনি খাটে নাকি এক ঘন্টা? এক ঘন্টা মজুরি জানো আমার কত টাকা ঢালাই কাজ করেছো, এক ঘন্টার মজুরি হিসাবে তুমি চা সিঙ্গড়া খাইতে পারবা? ফান্না তো একটা সিঙ্গড়া লেস্টার একটা চা যে খাই যে খাইয়ে দিছো বাজারের মতন কি চা সিঙ্গড়া তো রোজ রোজ কাজ হবে না, আজ ওভার টাইম লাগবে, তুমি কি বলছো বলো, নাহলে কাজ করবো না।
তুই এলে মনে হচ্ছে লাইনের লেবার হে, বাজারের লেবারের মতন কথাবার্তা বলছো যে। এলে তো কাজ করবে না, আজ পেয়ে সুযোগ পেয়েছে বলে কাজ করবে না।
সুযোগ কি এরকম তুমি ডেলি করো, সুযোগ কি আজ একদিন নাকি রোজই করছো, প্রতিদিন হয়েছে সাতটা সাড়ে ছটা পৌনে সাতটা প্রতিদিন হয়েছে,
কবে আর যেদিন চারটার সময় কাজ ছিল সেদিন কেন যেদিন কলম ঢালাই হয়, যেদিন ছাদ ঢালাই হয় সেদিন।
কোনোদিন চারটার সময় ছাড়ি না কাজ, কোনোদিন একদিনও না, একদিনও চারটার সময় কাজ ছাড়ি না।
ও আজ সুযোগ পেয়েছে বলে তো করবি না তো মশলা তো সিমেন্ট দিলি কেন এভাবে?
তুমি সেদিন চারটার সময় ছেড়ে তুমি কন্ট্যাক্ট দিয়ে দাও, কাজ হয়ে গেলে ছেড়ে দিবি, সেদিন চারটে হয়ে যায় সেদিন কন্ট্যাক্টের কাজ সেদিন ছেড়ে দিই। আজ তো সারাদিন মানে বেড়া মাল তুলে কাজ করছে, একটা হিসাব না তোমার?
তো হিসাব না তো তুমি সিমেন্ট দিলে কেন রে ভাই? এই মশলাটা সিমেন্ট না দিলে পরে তো হয়তো
সিমেন্ট দিলে এখানে তো তোমার এখন আধ আধ ঘন্টা বাকি ছিল, তোমার মিস্ত্রিতে বলছে করো করো কাজ করো করো বলছে মিস্ত্রিতে আধ ঘন্টা আধ ঘন্টার মতন কাজ করে দিয়েছে,
সিমেন্ট দিলে কেন মশলাটাই?
কাজ খান মারা ফেলে দিয়ে চলে যাও তুমি।
তো ফেলে দে বলো তাহলে তুমি ঠিকাদারকে ছেড়ে হাফ হাজারি লাগবে নাহলে কাজ করবো না।
হ্যাঁ দশ মিনিট লাগবে কাজটা।
দশ মিনিটে কি পাঁচ মিনিট লাগলে তো আমরা কাজ করবো না, আর
শুন, একটা ঠিকাদারের কাছে কাজ করতে গেলে পরে সবসময় টাইম দেখলে ইয়া দেখলে পয়সা দেখলে হবে না। আজ হয়তো সুযোগ পেয়েছিস, একবার সবাই মিলে স্টেক ডেকে দিয়েছিস যে মানে পয়সা নিবো তো যাবো।
ওইভাবে কাজ হবে না। তুমি এবার কি বলছো বলো, হাফ হাজারি দিলে করবো নাহলে করবো না কাজ, চলে যাবো আমরা।
ঠিক আছে, দুশো দু করে দিব, যা করে রে
ঠিক আছে তাহলে করবো, দুশো করে দিলে করবো তো।
দুশো করে দিব, কিন্তু চা পানি দিব না ভাই, ওই পয়সাই দিব।
হ্যাঁ তোমার তোমার চা পানি দিতে হবে না, দুশো করে দিবা, কাজ করছি আমরা।
তো উঠ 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 লাগ, মানে পয়সা ছাড়া কিছু বুঝিস না সব।
ঠিক আছে।
মানে দশ মিনিট এদিক ওদিক কাজে মানে কাউকে সহ্য করা যায় না। লাই একটা মিস্ত্রি হ্যাঁ মিস্ত্রি হ্যাঁ মশলা মাখাচ্ছে, মিস্ত্রি হ্যাঁ কাজ করছে, তোরা লেবার হ্যাঁ বেশি দেখাচ্ছিস।
দশ মিনিট কি, এটা দশ মিনিটের তো কাজ না, যে দশ মিনিটের কাজ সহ্য করবে কেউ?
মিস্ত্রি করতে পারছে, তোরা কেন করতে পারবি না?
দশ মিনিটের কাজ হলে আমরা বলতো কিনা কথা করি আর দশ মিনিট।
আসসালামু আলাইকুম। যাই হোক, দেখবেন কিছু কিছু ঠিকাদার আছে, মানে প্রত্যেক দিনই রাত সাতটা সাড়ে সাতটা আটটা এভাবে কাজ করায়, চা পানি সিগারেট বিড়ি মানে সিঙ্গারা যা হয় আর কি খাওয়া দাওয়া করে মানে তাদের কাছ থেকে কাজ বুঝে নেয়। যাই হোক, এগুলো ভাই সপ্তাহে একদিন দুদিন মানা যাবে, আমি হোক লেবার মিস্ত্রি হোক যে হোক, প্রত্যেক দিনই যদি আপনি সাতটা আটটা অবধি কাজ করান, এটা কিন্তু আপনার ঠিক হবে না, কারণ এটা হচ্ছে গরিবের রক্ত চুষে খাওয়া হবে। তো যাই হোক, ভিডিওটা আমাদের শুধু মানুষকে বোঝানোর জন্য বানানো, এটা আমারই কাজ। এখনও টাইম আছে, এখন পাঁচটা বাজে, আরও এক ঘন্টা টাইম আছে। তো আমি ভাবলাম যে একটা ভিডিও বানিয়ে দিই। তো এ ধরনের ঘটনা ঘটে অনেকের মাঝে। তো ভাইজান, যারা ঠিকাদার আছো বা যারা লেবার মিস্ত্রি আছো, এভাবে রাগারাগি না করে সুস্থভাবে কাজটা করে নেবে। করে নেওয়ার পরে ঠিকাদারকে বলবে যে ভাই আজকে একটু রাত হয়েছিল, একটু খাটনি বেশি হয়েছিল, কিছু টাকা দিও ভাই। এভাবে বুঝে বলবে। যদি সে মানুষের বাচ্চা হয় আর অরিজিনাল যদি ঠিকাদার হয়, তোমাকে নিরাশ করবে না, টাকা দিবে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের মাঝেও কি এ ধরনের ঘটনা ঘটে থাকে সেটাও জানাবেন। এটা কেউ অরিজিনাল ভাববেন না, সিরিয়াসলি ভাববে না, এটা শুধুমাত্র একটা ভিডিও ছিল মানুষকে বোঝানোর জন্য, দেখানোর জন্য। আসসালামু আলাইকুম।